বেসিক্যালি আমাদের খাবারগুলো ডিফারেন্ট প্রাইস সবার জন্য, বাট স্টুডেন্টদের জন্য একটা স্পেশাল অফার আছে। ভুনা খিচুড়ি প্লাস গরুর মাংস আমাদের সব প্রাইস হচ্ছে সেভেন নাইনটি ফাইভ, স্টুডেন্টদের জন্য ফাইভ পাউন্ড। আমাদের তেহরি হচ্ছে সবার জন্য সিক্স নাইনটি ফাইভ, স্টুডেন্টদের জন্য ফাইভ পাউন্ড। আর এখানে আমাদের আছে হালিম আর হলো পরোটা, স্টুডেন্টদের জন্য ফাইভ পাউন্ড, যদিও আমাদের seven ninety five inside price. আমাদের পায়া আছে সবার জন্য সেভেন নাইনটি ফাইভ, বাট স্টুডেন্টদের জন্য five pound with a paratha and a paya.
এটা কি আনলিমিটেড সময়ের জন্য চলবে স্টুডেন্টদের?
হ্যাঁ, এইটা রেগুলার প্রাইস স্টুডেন্টদের জন্য, এরকম না যে কোনো like two months or one month, no, it's regular price for the students at least this whole year. Any students are coming here, we will be welcoming them with this price ইনশাল্লাহ। আমাদের রেস্টুরেন্ট নাম হচ্ছে do and brew, আর এটা হচ্ছে number five Mile End Road, beginning of Stepney Green, exactly Whitechapel Barclays ব্যাংকের অপোজিটে। আমাদের তো মোমো ডিফারেন্ট টাইপের আছে, বাট আমাদের ফিউশন যেটা, এটা হচ্ছে মোস্ট পপুলার এবং এটা আমাদের বাঙালি ভার্সন বা এশিয়ান ভার্সন, কারণ স্পাইসি হয়। আমরা মোমোটা স্টিম করার পরে প্যান ফ্রাইডও করতে পারি বা ডিপ ফ্রাইডও করতে পারি, পাবলিক যেভাবে চায়, কাস্টমার যেভাবে চায়। এবং আমরা স্পাইসি করি, চিকেন টিক্কা মশলা করি, আমরা চিলি মোমো করি, সুইট চিলি মোমো করি। সো এটা খুবই ভালো। আর আমাদের যে নর্মাল মোমোটা আমরা ডিফারেন্ট কালারফুলও করি, যেমন এই লালটা দেখলেই বোঝা যাচ্ছে এটা আসলে হলো মিট, আর সাদাটা হচ্ছে চিকেন। তো এইভাবে আমাদের ভেরিয়েশনস আছে এবং এগুলো healthy version and really good one. আমাদের এই লোক মোমো এত ফেভারিট হয়েছে আলহামদুলিল্লাহ, last few months people are come from far, Portsmouth থেকে আসে, বোর্নমাউথ থেকে আসে, ইভেন বার্মিংহাম থেকে আসছে খাওয়ার জন্য। বলে যে ভাই আপনাদের মোমোর কথা শুনছি। অ্যান্ড আমাদের রেগুলার কাস্টমার আসছে হলে হাউন্সলো থেকে আসে এবং সাউথ হল থেকে, কারণ এটা হলো নেপালিস ট্রেডিশনাল মোমো। এরপরে এই যে তিনটা খাবার দেখতেছেন, এগুলো হচ্ছে আমাদের নিউ জেনারেশনস এবং আমাদের হোয়াইট ব্যাকগ্রাউন্ডকে চিন্তা করে, কারণ হলো এগুলো নন স্পাইসি ফুড, এগুলো গ্রিল ফুড, সবই স্বাস্থ্যসম্মত, but it's grill food mainly. আমাদের এই chicken over rice, chicken over bread is really good এবং আমাদের বার্গার অল আমাদের কিচেনে মেড করা, it's really delicious food এবং ভেরি হেলদি ফুড।
এটা কি?
The chicken over rice,
এগুলোর প্রাইস কত করে এগুলোর?
chicken over rice আমাদের বড় পোর্শনের দাম হচ্ছে সিক্স ফোরটি ফাইভ, ছোটো পোর্শনের দাম হচ্ছে হলো ফাইভ ফোরটি ফাইভ। বার্গার আমরা করি জাস্ট উইদিন ফাইভ পাউন্ডের মধ্যেই, বাট মোমোজ ডিফার করে, like normal momo five pieces আমরা ফাইভ পাউন্ড বিক্রি করি, এইট পিসেস আসলে সেভেন নাইনটি ফাইভ। আদার্স আছে আমাদের কিছু প্লেটার আছে, যে প্লেটারে ধরেন বিশটা আসে, তিরিশটা আসে, পনেরোটা আসে, those sort of those are different prices. So আমরা আসলে আমাদের যে কোজেন্টেড আমরা একটু মিক্সড ফুড আর কি করছি, focusing on Nepalese food as well as Bangladeshi food. আর এখানে আমাদের তো গ্রোন আপ পোলাপান আছে, বাচ্চা বাচ্চারা আছে যারা আসলে ইংলিশ টাইপের খাবার খায়, ওদের জন্য আমরা স্পেশাল গ্রিল চিকেন করি, যেটা আমাদের নন স্পাইসি এবং স্পাইসি দুইটা হয়। সো বাচ্চাদের জন্য বা এখানকার যারা বর্ন বা সাদা তাদের জন্য একটা অপশন আছে, সেটা ইংলিশ ফুড। সো আমাদের এখানে আসলে বাঙালি খাবারের মধ্যে আছে বুনা খিচুড়ি, বিরিয়ানি, পায়া, তারপরে হচ্ছে আপনার হালিম, আবার আছে chicken curry and rice. So এগুলোর মধ্যে আমাদের স্পেশালিটি হচ্ছে ভুনা খিচুড়ি আর তেহেরি, এ দুটো আমাদের রিয়েলি স্পেশাল। আর আমরা আবার একটা মিক্সিং করছি, এটা হলো মিঙ্গল ফুড, হলো আপনার পায়ের সাথে নেপালিজ একটা ডিশ আমরা দিই, সেটা হচ্ছে পায়া মোমো বলি আমরা, আমাদের এটা রিয়েলি পপুলার আমাদের এখানে। নেপালিজ ডিশের মধ্যে হচ্ছে আমাদের momos main special dishes, but other দুইটা ডিশ আছে, একটা হচ্ছে ছয়লা আর একটা হচ্ছে lamb liver, chicken liver. So lamb ছয়লাটার সাথে ল্যামের এবং বিফের হয়, এটা খুব পপুলার এবং এটা হচ্ছে ninety five percent meat, mainly grill meat, so fat free healthy versions. যেহেতু মোমোটা আমরা হেলদি ভার্সনস করি, তো আমরা মিটগুলো এভাবেই প্রেজেন্ট করি যেন ওটা হেলদি হয় আর কি। আর সাথে আছে হলো আপনার মোমোর সাথে আমরা আবার প্ল্যাটার করি মোমোর, যদি কেউ ফ্যামিলি আসে, যেমন আমাদের বিশ জন মানে বিশটা তিরিশটা অর্ডার পরে একসাথে চার পাঁচ পোর্শনের, সো তাদের জন্য আসলে প্ল্যাটার মোমোজ আছে। এরপরে হচ্ছে আমাদের ইংলিশ ফুড। ইংলিশ ফুডের মধ্যে আমরা বার্গার করি, পুরো ইংলিশ স্টাইল বার্গার, আর হচ্ছে আমাদের chicken on rice, chicken over rice, chicken over bread and chicken over chips. এগুলো হচ্ছে নন স্পাইসি, বা কেউ চাইলে আমরা স্পাইসি করে দিতে পারি। তো সেগুলো হচ্ছে প্রপার সাদা লোকদের জন্য বা এখানকার বড় বড় বাচ্চাদের জন্য। এরপরে আমাদের একটা ডেজার্টের সব অপশনস আছে স্ন্যাক্সের সাথে। বাঙালিদের জন্য আমরা সিঙ্গারা, সমোসা, সিঙ্গারা আর রোল রাখছি। আর এমনিতে আমাদের ক্রসন্স আছে ডিফারেন্ট টাইপ অফ, প্লাস আমাদের ডেজার্টে মিল্ক কেক আমাদের খুবই ভালো যাচ্ছে। এটা হচ্ছে আমাদের স্মুদিস, এটা স্পেশাল, এই ইস্ট লন্ডনে আসলে কেউ করে না, এটা পুরোপুরি ফ্রেশ ফুড ফ্রুটস থেকে করা, র ফ্রুটস এভরিথিং। আমরা এখানে রাখবো ফ্রিজে, ফ্রেশ ফ্রুট কাটা থাকবে, যারা যেই ধরনের ফ্রুটস চায় আমরা সেটাকে স্মুদি বানিয়ে দিয়ে সাথে সাথে দিয়ে দিব। It's really good. এটা five pound four ninety five. আমাদের অফার আছে, আসলে মেইন অফার হলো এনএইচএস বা লোকাল বিজনেসের জন্য আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট রাখছি। বাট স্টুডেন্টদের কথা চিন্তা করে, যারা ধরেন, যেহেতু আমিও আগে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ছিলাম বা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে আসছি, ওই সিম্পেথেটিক দিক থেকে তাদের জন্য আমরা একটা ফাইভ পাউন্ডের মিল রাখছি। যেমন তাদের জন্য হালিম ফাইভ পাউন্ডের মিল, খিচুড়ি ফাইভ পাউন্ডের মিল, তেহেরি ফাইভ পাউন্ডের মিল। অন্যদের জন্য ডিফারেন্ট প্রাইসেস হইলো, স্টুডেন্টদের জন্য ফাইভ পাউন্ডের মিল। সো ফাইভ পাউন্ডের মধ্যে খিচুড়ি, তেহেরি, হালিম, পায়া, even momos.
ফাইভ পাউন্ডের মিলের মধ্যে কী কী থাকবে?
So those are the like few things for students. তো ওইগুলো আমরা অফার রাখছি। প্লাস লোকাল বিজনেসের জন্য আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট রাখছি।
আর আপনার এটা কটা থেকে কটা পর্যন্ত খোলা রাখেন?
আমরা সকালে শুরু করি সকাল আটটা, মানডে টু ফ্রাইডে রাত দশটা পর্যন্ত, আর উইকেন্ড হচ্ছে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।